নমস্কার, পার্থসারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের কবিতাটি সরস্বতী পুজোর উপরে লেখা। কবিতাটির নাম শ্রী পঞ্চমী। পলাশ ফুলে পাপড়ি মেলে গুনগুন গুঞ্জন তুলে ঊর্ধ্বমুখে শুকনো পাতায়, পাতাবাহার রং বেরঙে ক্যাকটাস অর্কিড ঢঙে মনেতে জ্বালা ধরায়। সে জ্বালায় জ্বলে পুড়ে খাক হয়, হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়, অন্তরাগ্নি প্রকাশে অক্ষম। অন্তর কারাগারে কে যেন হুল মারে, বিছুটি সমদংশন। বিষ দাঁত নেই, ব্যথা মোক্ষম। শুধু অনুভূতি কাতর সকাতর, অশ্রুর নীরব সাগর। ঋতু ফাল্গুনে উদাসী হিয়া মন বীথিকায় পুকারে হয়, কোথা মোর পিয়া পিয়া। বসন্তের দূত কোকিল ডাকে, মনের গহনে কে জাগে, পল্লীর ধুলোমাখা প্রান্তরে কি যে ব্যথা বোঝে না অন্তরে। মাঠের রাখাল ডেকে বলে, এসো বন্ধু নিপতলে, শ্রান্তি ক্লান্তি উপশমে বসে কেন বিরস বদনে। তব মুখে ভাষা নেই, নেই কোনো আনন্দ বিলাস। সহদাস হয়ে কি কেউ বোঝে তব অভিলাষ? হায় এ কি সর্বনাশ! দুঃখের নদী পেরিয়ে মহাসাগর ছাড়িয়ে আকাশের সীমা লঙ্ঘিতে চায়, কোন হতাশায় ভোগে হৃদি একবার দর্শন পেতে যদি অন্ধকার আলোক গুহায় চৈতন্য হতো ভাবোদয়।
কবিতাটি দীর্ঘ, তাই পার্ট পার্ট করে আপনাদের জন্য পোস্ট করব। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে দেবেন প্লিজ।